আজকের রেসিপি তেল কই। আমরা অনেকেই তেল কই খেয়ে থাকি, তবে সর্ষে বাটা অথবা আদা রসুন দিয়ে ঝোল রান্না করে। কিন্তু আজকে আমি আদা, জিরে, শুকনো লঙ্কার পেস্ট বানিয়ে তেল কই একটু অন্যরকমভাবে রান্না করব। তাতে গরম মশলা একটু অ্যাড করেছি। চলুন তবে রান্নাটি শুরু করা যাক। তেল কই রান্না করার জন্য যা যা মশলা লাগবে তা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়েছি গরম মশলা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। আমি এখানে পাঁচশো গ্রাম কই মাছ সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। আপনারা চাইলে এতে লেবুও ব্যবহার করতে পারেন। নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি এই ম্যারিনেটেড মাছগুলো রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। তেল কই রান্না করার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি এখন একটা গ্রাইন্ডারে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, শুকনো লঙ্কা দুটি, এক চা চামচ গোটা জিরে। এবার ঢাকনা দিয়ে পেস্ট করে নেব। সুন্দরভাবে পেস্টটি হয়ে গেছে। মাছগুলো ফ্রাই করার জন্য ততক্ষণে একটা কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তেল যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন কই মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। আমরা যখন কই মাছগুলো ভাজবো তেলটা যেন খুব বেশি গরম না হয়, মিডিয়াম গরম থাকবে। আর মাছগুলো অল্প পরিমাণে ভেজে নেব। মাছগুলো সমস্ত দেওয়া হয়ে গেছে। এবার এপিট ওপিট মাছগুলো প্রত্যেকটা উল্টে নেব। খুব বেশি একটা ভাজবো না, বেশি কড়া ভাজলে মাছের জন্য যে গ্রেভিটা হবে মাছের ভেতর ঢুকবে না। সমস্ত মাছগুলো ওলট পালট করে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব হালকাভাবে ভেজেছি। এবার মাছগুলো তুলে নিলাম।
প্রত্যেকটা মাছ আস্তে আস্তে করে তুলে নিলাম। মাছগুলো ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট পরিমাণে তেল থেকে গেছে ওই তেলে আর কিছু পরিমাণ তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে যেতে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দিলাম কারণ স্বাদ ও রঙের জন্য। এবার দিয়ে দিলাম গরম মশলা। এগুলো একটু গরম হলে এবার দিয়ে দেব তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটা আস্তে করে এখন দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে এবার আস্তে আস্তে আবার নাড়াচাড়া করছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার একটু অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার মাছগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দেব। খুব লো ফ্লেমে সাত থেকে আট মিনিট এটাকে আমি রান্না করে নেব। আমি স্বাদের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল আর পরিমাণ মতো একটু গরম মশলা। এই রেসিপিতে বেশি জল ব্যবহার করব না, যেহেতু এটা তেল কই। এখন রান্না সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই বীজ ভর্তি কই মাছের তরকারি পেলে আর বেশি কিছু তরকারি চাই না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।